7 থেকে 10 ডেজ ইউজ। এই ডিভাইসটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন অনলি 99.99% সবগুলো বক্স সহ পাবেন।
বলা যাবে। আচ্ছা,
আপনি 120x zoom করতে পারবেন এই ডিভাইসটা দিয়ে। এই ডিভাইসটার প্রাইস অলমোস্ট এর আগের ভিডিওতেও আমরা সেল করছি হচ্ছে গিয়ে 50,000 টাকা। এবারের 5 Pro, Oppo F25 Pro 8 GB 128 GB ভেরিয়েন্টের প্রোডাক্ট। এইটা এক্স্যাক্টলি এতটা ফ্রেশ কন্ডিশনে আছে, কোম্পানি লাগানোর যে পলি, সেই পলিটার উপরে পর্যন্ত একটা স্ক্র্যাচ পড়ে না। আপনাদের জন্য অনলি 24,000 টাকা A73 5G, 17,000 টাকায় 6 GB 128 GB full box device, অনলি 17,500 টাকা।
টাকা অনেক কমে দেখা যায়,
A33 5G 3 8 GB 128 GB ভেরিয়েন্টের এই ডিভাইসটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন অনলি 23,500 টাকা। 56 জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট অনলি 24,500 টাকা।
24 আছে।
একদম ন্যারো বেজেলের ডিভাইস। আর এই ডিভাইসটার আরও একটা ডিভাইস আমাদের কাছে আছে, হ্যাঁ, 80 ওয়াটের চার্জার সহ iQOO Neo C new device only 29,000 টাকায়। কন্ডিশন এখনো আনটাচড কন্ডিশনে আছে, জাস্ট ওয়ান উইক। বা আপনার Realme GT 2 এই প্রোডাক্টটা অফারে থাকতেছে অনলি, নিঃসন্দেহে অফার প্রাইস থাকতেছে।
সন্ধ্যে একটা অফার প্রাইস।
তারপরে চলে যাব অনলি 16,000 টাকা, Redmi 20,000 টাকা।
আচ্ছা আচ্ছা, অনলি 16,000 টাকা, Note 10 Pro Max। গাইস আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আবারও চলে আসছি জিইপি অর্থাৎ গ্যাজেট অ্যান্ড ইলেকট্রনিক্স প্রোডাক্ট শপের নাম। আর সাদি ভাই কিন্তু অনেকদিন পর দেখতে পাচ্ছেন, মাঝখানে দীর্ঘদিন ছিল না, বিভিন্ন ধরনের চাহিদা আমরা ছিল, দেশের পরিস্থিতি ভালো ছিল না, ভাই কিন্তু ওভাবে ভিডিও দিতে পারে না, যেহেতু অনলাইনে অনেকেই সেল করতে পারে না বা ইন্টারনেটে অনেক প্রবলেম ছিল। সব সমস্যা কাটাই অবশেষে আমরা কিন্তু হিউজ একটা কালেকশন নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি একমাত্র আপনাদের জন্য। এই কালেকশনগুলি প্রত্যেকটা ফোনের সাথে বক্স, অরিজিনাল চার্জার এবং আপনার মানে ফ্রেশ কন্ডিশনের ভিতরে ফোনগুলি পেয়ে যাবেন। কিছু কিছু ফোন আছে যেগুলি অ্যাজ লাইক নিউ কন্ডিশন থাকবে। আর কালেকশন রয়েছে স্যামসাং, ওপ্পো, ভিভো, শাওমি। হ্যাঁ, তো মোটামুটি ভালো একটা কালেকশন কিন্তু ভাইয়া স্টক করছে মাত্র আপনাদের জন্য।
জি
তো ভাইয়ের কাছ থেকে শুনে নেবো, ভাইয়া আপনি তো বরাবর প্রাইস কম দিয়ে থাকেন, আজকে কি কম হবে?
অবশ্যই ভাইয়া, সবসময় চেষ্টা করি কাস্টমারদের জন্য প্রাইস কম দেওয়ার জন্য, যথাসাধ্য চেষ্টা করি। যদিও এখন প্রোডাক্টের প্রাইসটা একটু বাইরে গেছে, কারণ হচ্ছে গিয়ে বাংলাদেশের যে পরিস্থিতি, অর্থনৈতিক অবস্থা খুবই খারাপ, বাংলাদেশের টাকার মান কমতেছে।
হুম হুম,
দেশের বাইরের থেকে আমরা প্রোডাক্ট কিনতে গেলে আমাদের আগে যে টাকার মানটা পাইতাম এখন কিন্তু একটু কমছে। তারপরেও প্রাইসটা আমরা চেষ্টা করব না বাড়ানোর মতো, আগে যেটা ছিল ওইটা রাখার চেষ্টা করবো আর কি ইনশাল্লাহ।
আজকেও কম হবে?
হ্যাঁ, আমাদের প্রফিট মার্জিনটা কম থাক, তারপরেও কাস্টমাররা ভালো থাকুক আর কি।
আচ্ছা আচ্ছা, ইনশাআল্লাহ। তো আলহামদুলিল্লাহ কালেকশন যেহেতু ভালো, আমরা কিন্তু কথা কম বলে ভিডিও শুরু করব, কারণ আমরা কিন্তু আপনাদের সময়, মূল্যবান সময় নষ্ট করতে চাই না।
জি, আর আজকে আরেকটা বিষয় হচ্ছে 12 জিবি 256 জিবি কিছু প্রোডাক্টের উপরে অফার প্রাইস থাকবে। যে প্রোডাক্টগুলো আপনারা বেসিক্যালি হয়তো 27-28 হাজার টাকায় কিনতে পারেন, সেই প্রোডাক্টগুলো আমাদের কাছে অলমোস্ট 23-24 হাজার টাকায়, 25,000 টাকায় এরকম কিছু প্রোডাক্টের অফার থাকবে ইনশাল্লাহ।
হুম হুম ভাই আপনাকে আমি একটা প্রশ্ন করব, আপনার সব থেকে মানুষ কেন নিবে, কি ফ্যাসিলিটি দিচ্ছেন আপনি?
আমার সব থেকে কেন নিবে এই জিনিসটা আসলে আমার এখন আর এভাবে বলার দরকার নাই, এই জিনিসটা অনেকেই জানে। আমাদের বিগত এই সপ্তাহের বয়স হয়ে গেছে এখন 8 বছর অলমোস্ট, ঠিক আছে। আমাদের এখানে আপনারা দেখবেন হিউজ পরিমাণ কাস্টমার রিভিউ আছে, বা আমাদের হোয়াটসঅ্যাপে প্রচুর পরিমাণ কাস্টমার রিভিউ আছে, আপনাদের দরকার হলে আমরা পাঠিয়ে দিব। আর আমাদের সার্ভিসটা হচ্ছে কি আমরা যথাসাধ্য দেওয়ার চেষ্টা করি। যেমন ধরেন আপনি একটা প্রোডাক্ট নিছেন, সেই প্রোডাক্টটা কোনো কারণবশত কোনো ইস্যু হয়েছে, আমার কাছে সেকেন্ড ইউনিট নাই, আমি ডিরেক্ট আপনাকে ক্যাশটা রিটার্ন করে দিব। বা আপনি যদি চান চেঞ্জ করে অন্য মডেলে শিফট করে যেতে পারেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর যদি বলেন যে না ভাই আমি শিফট হবো না, আমাকে আপনি ক্যাশ রিটার্ন করে দেন, এই জিনিসটা আমরা করে দেই উইদাউট এনি ড্যামারেজ, কোনো ধরনের কোনো ড্যামারেজ না রাখা ছাড়া আমরা টাকাটা রিটার্ন করে দিই।
ওকে,
এটা হচ্ছে ওয়ারেন্টি পিরিয়ডের ভিতরে যদি কোনো ফোনে যদি কোনো প্রবলেম হয় সেই ক্ষেত্রে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আচ্ছা হ্যাঁ জি, শুরু করবো।
তো আমরা ভাইয়া শুরু করি বিসমিল্লাহ বলে।
শুরু করার আগে হচ্ছে অ্যাড্রেসটা বলে দিই। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে মিরপুর 10 নাম্বার শাহ আলী প্লাজায় 5তলায় 6 নাম্বার এবং 67 নাম্বার দুইটা শোরুম। স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে, ফোন নাম্বারে ফোন করে আসবেন। ইভেন আমাদের সবগুলা ফোন নাম্বারে হচ্ছে গিয়ে অল ওভার যা আছে আর কি সোশ্যাল মিডিয়া সবগুলাই আপনারা পাবেন, হোয়াটসঅ্যাপ, Imo যা যা আছে সবগুলাই পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা ইনশাআল্লাহ, বিসমিল্লাহ।
ঠিক আছে, তো জি শুরু করব হচ্ছে গিয়ে লো সেগমেন্টের প্রোডাক্ট দিয়ে।
সর্বপ্রথম
লো সেগমেন্টের ভিতরে স্যামসাং দিয়ে শুরু করব বা ভিভো দিয়ে শুরু করব। স্যামসাং দিয়ে শুরু করি, আর মডেলগুলো একটু উল্টাপাল্টা আছে, আপনারা জাস্ট একটু ই করে নেবেন।
আচ্ছা আচ্ছা, স্যামসাং।
ফার্স্টে যে ডিভাইসটা দেখাবো এটা হচ্ছে স্যামসাং এর F23 5G। F23 5G এটা হচ্ছে স্ন্যাপড্রাগনের 750G 5G processor দিয়ে আসে। ডিভাইসটা হচ্ছে গেমিং সিরিজের একটা প্রসেসর দিয়ে আসে। ডিভাইসটা খুবই মানে ভালো পারফরমেন্সের একটা ডিভাইস। এটা হচ্ছে F23 5G। এই ডিভাইস
যেহেতু প্রসেসর থাকবে 750 না 30 50,
জি 750। এই ডিভাইসটা হচ্ছে কি আপনারা একদম ফুল ফ্রেশ ব্র্যান্ড নিউ কন্ডিশনে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন অনলি 16,500 টাকায়। অনলি 16,500 টাকা।
16,500 টাকা,
এই ডিভাইসগুলোর প্রাইস ছিল হচ্ছে 17,500 টাকা, আমরা প্রাইসটা একটু কমানোর চেষ্টা করছি, অনলি 16,500।
অনলি 16,500।
তারপরে চলে যাব, হ্যাঁ তারপরে চলে যাব হচ্ছে স্যামসাং এর A53।
স্যামসাং এর একটা ডিভাইস। জি,
Samsung এর A53 8 GB 128 GB ভেরিয়েন্টের প্রোডাক্ট।
A53,
স্যামসাং এর A53 8 GB 128 GB ভেরিয়েন্টের এই ডিভাইসটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন অনলি 23,500 টাকায়।
এটা আমার পছন্দের একটা ফোন।
হ্যাঁ অনলি 23,500 টাকায় স্যামসাং এর A53 8 GB 128 জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট।
দেখেন ক্যামেরা কোয়ালিটি বলেন, display বলেন, চমৎকার। হ্যাঁ, তারপর
জি তারপরে চলে যাব A53টি। আমাদের কাছে আজকে জায়গা স্বল্পতার কারণে হচ্ছে সবগুলো প্রোডাক্ট উঠানো হয়নি। এটারই 8 জিবি 128 জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট আমাদের কাছে আছে, 6 জিবি 128 জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট আমাদের কাছে আছে। ওইটার প্রাইস পড়বে হচ্ছে 21,500 টাকা।
21,500 টাকা।
হ্যাঁ তারপরে চলে যাব হচ্ছে স্যামসাং এর A33 5G, AMOLED display দিয়ে আসে, AMOLED display product, in display ফিঙ্গারপ্রিন্টের, মানে বাজেট সেগমেন্টের ভিতরে একটা ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের স্যামসাং এর প্রোডাক্ট আর কি।
জি, A33 5G
A33 5G এই ডিভাইসটার প্রাইস আপনাদের জন্য থাকতেছে হচ্ছে কি অনলি 17,500 টাকা।
অনেক কমে দেখা যায়।
অনলি 17,500 টাকা। A33 5G 6 GB 128 GB ভেরিয়েন্টের প্রোডাক্ট অনলি 17,500 টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা।
A33 5G পাচ্ছেন অনলি 17,500 টাকা, তাও আবার ফুল বক্স।
হ্যাঁ অনলি 17,500 টাকায়। জি জি তারপরে চলে যাব হচ্ছে স্যামসাং এর A73 5G 8 GB 128 GB, 8 GB 256 GB, দুইটা ভেরিয়েন্টই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে এবং দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
জি, স্যামসাং এর ভালো একটা collection,
A73 G A73 8 GB 128 জিবিটা হচ্ছে গ্রিন কালারের, লাইম গ্রিন কালারের। এই ডিভাইসটার প্রাইস থাকতেছে আপনাদের জন্য অনলি 24,000 টাকা A73 5G। আর 8 জিবি 256 জিবি ভেরিয়েন্টের প্রোডাক্টের প্রাইস থাকতেছে হচ্ছে 25,500 টাকা।
25,500 টাকা।
জি
প্রাইসটা কিন্তু অবশ্যই কম আছে।
অবশ্যই কম আছে, চেষ্টা করি আমরা সবসময় কম দেওয়ার জন্য।
আচ্ছা,
তারপরে চলে যাব S21 FE।
FE
এই ডিভাইসটার প্রাইসও থাকবে মোটামুটি সবার থেকে কম। এই ডিভাইসটা আমরা 8 জিবি 128 জিবি ভেরিয়েন্টের এক্সিনোস প্রোডাক্টটা সেল করতেছি অনলি 28,000 টাকায়।
28,000 টাকা।
S21 FE full box device only 28,000 টাকায় পেয়ে যাবেন আপনারা আমাদের কাছ থেকে ইনশাল্লাহ।
এটা কিন্তু জাস্ট অফার প্রাইস।
জি, তারপরে চলে যাব A52s 5G, 6 GB 128 GB ভেরিয়েন্টের প্রোডাক্ট।
জি,
এটা হচ্ছে গিয়ে পার্পেল কালারের ডিভাইস।
পার্পল কালার,
এই ডিভাইসটার প্রাইস থাকবে আপনাদের জন্য 6 জিবি 128 জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট অনলি 17,000 টাকায়।
অনলি 17,000 টাকা।
অনলি 17,000 টাকায় 6 GB 128 GB full box device, সাথে অরিজিনাল বক্স পাবেন, অরিজিনাল চার্জার পাবেন,
মানে A52s পাচ্ছেন অনলি 17,000,
অনলি 17,000 টাকায় Full box.
ফুল বক্স।
আমাদের কাছে এইখানে যা ডিভাইস দেখতেছেন সবই ফুল বক্স ডিভাইস, কোনো ধরনের কোনো, জি, কোনো ধরনের কোনো ডিভাইস উইদাউট বক্স নাই এই জায়গায় আর কি।
ওকে, মানে A32-র প্রাইসে পাচ্ছেন A52s। আচ্ছা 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 আচ্ছা,
আচ্ছা, তারপরে চলে যাব স্যামসাং এর F22 AMOLED display দিয়ে আসে, 6000 মিলি অ্যাম্পিয়ার ব্যাটারির প্রোডাক্ট, 4 জিবি 64 জিবি ভেরিয়েন্টের 6000 মিলি অ্যাম্পিয়ার ব্যাটারির একটা ডিভাইস পাচ্ছেন আপনারা অনলি 11,000 টাকায়।
মানে 11,000 টাকা।
অনলি 11,000 টাকায়। ইভেন এটা কিন্তু অ্যামোলেড ডিসপ্লে দিয়ে আসে ডিভাইসগুলো।
আচ্ছা আচ্ছা, তারপর
তারপরে চলে যাব স্যামসাং এর M32, 4 GB 64 GB ভেরিয়েন্টের প্রোডাক্ট, 6000 মিলি অ্যাম্পিয়ার ব্যাটারি।
M32,
এই ডিভাইসটাও হচ্ছে কি আপনার অ্যামোলেড ডিসপ্লে দিয়ে আসে। এই ডিভাইসটার প্রাইস থাকতেছে আপনাদের জন্য অনলি 11,500 টাকা।
মানে M32
M32 4 GB 64 GB 11,500 টাকা, অফার প্রাইস 11,500 টাকা।
অফার প্রাইস 11,500 টাকা। মানে চারটা ক্যামেরা আছে।
জি, তারপরে চলে যাব স্যামসাং এর M13।
জি, A13,
M13 এর 4 GB 64 GB ভেরিয়েন্টের প্রোডাক্ট M13, 4 GB 64 GB ভেরিয়েন্টের এই ডিভাইসটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন অনলি 11,000 টাকায়।
M13 11,000 টাকা।
অনলি 11,000 টাকায়।
আচ্ছা, 11,000 টাকা। জি, A13, A13
জি, অনলি 11,000 টাকায়। তারপরে চলে যাব A13। A13 এর হচ্ছে গিয়ে 4 জিবি 64 জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। 4 জিবি 64 জিবি ভেরিয়েন্টের A13, এই ডিভাইসটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন অনলি 11,000 টাকায়।
অনলি 11,000 টাকা।
অনলি 11,000 টাকায়।
তারপর
তারপরে চলে যাব হচ্ছে স্যামসাং এর A51, in display ফিঙ্গারপ্রিন্টের product.
A51
এই ডিভাইসটা অনেক চাহিদা সম্বলিত একটা প্রোডাক্ট। A51 6 GB 128 GB ভেরিয়েন্টের প্রোডাক্ট, 6 জিবি 128 জিবি ভেরিয়েন্টের A51, এই ডিভাইসটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন অনলি 13,500 টাকায়।
অনলি ফর
অনলি 13,500 টাকায়, 13,500 টাকা।
13,500 টাকা, 13,500 টাকা।
তারপরে S20 FE 5G, এটা হচ্ছে স্ন্যাপড্রাগনের 865 প্রসেসর দিয়ে আসে, S20 FE 5G।
S21, S20 FE 5G।
এই ডিভাইসটার প্রাইস ফুল বক্স আমাদের কাছে 8 জিবি 128 জিবি ভেরিয়েন্টের এই ডিভাইসগুলো আপনারা আমাদের কাছ থেকে পাবেন হচ্ছে গিয়ে অনলি 22,500 টাকায়।
অনলি মানে 22,500 টাকা, ফুল বক্স 22,500 টাকা।
অনলি 22,500 টাকায়। জি, ফুল বক্স 22,500 টাকা, অনলি 22,500 টাকায়।
ভাই, এটা মনে হয় দুইটা আছে।
দুই পিস প্রোডাক্ট আছে, একদম ফুল ফ্রেশ কন্ডিশনে পাবেন আপনারা ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে। তারপর
তারপরে চলে যাব স্যামসাং এর বাজেট সেগমেন্টের A23। Just প্রোডাক্টের কন্ডিশনটা দেখেন, পিচ কালারের একটা ডিভাইস, একদম ফুল ফ্রেশ ব্র্যান্ড নিউ কন্ডিশনে আসছে।
হ্যাঁ, কালারটাও সুন্দর।
A23 6 GB 128 GB ভেরিয়েন্টের প্রোডাক্ট, 6 জিবি 128 জিবি ভেরিয়েন্টের A23, এই ডিভাইসটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন অনলি
অনলি 13,500 টাকা, 6 জিবি 128 জিবি।
13,500 টাকায়। অনলি 13,500 টাকায় পেয়ে যাবেন এই ডিভাইসটা। জি, অনলি 13,500 টাকায় পেয়ে যাবেন এই ডিভাইসটা। তারপরে চলে যাব স্যামসাং এর M51।
ওকে ভাইয়া,
Samsung এর M51 8 GB 128 GB ভেরিয়েন্টের প্রোডাক্ট, 8 জিবি 128 জিবি ভেরিয়েন্টের স্যামসাং এর M51, এই ডিভাইসটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন অনলি 15,000 টাকায়।
M51 অনলি 15,000 টাকা,
অনলি 15,000 টাকায় স্যামসাং এর M51 ডিভাইসটা কিন্তু 7000 মিলি অ্যাম্পিয়ার ব্যাটারি দিয়ে আসে।
7000 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি।
জি, তারপরে চলে যাব আরেকটা M51 আছে আমাদের কাছে, এটা হচ্ছে ব্ল্যাক কালার।
জি,
এই ডিভাইসটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন অনলি 15,000 টাকায়, অনলি 15,000 টাকায় স্যামসাংয়ের M51, only 15,000 টাকায়।
15,000 টাকা, only 15,000 টাকা।
স্যামসাংয়ের ডিভাইস আর নাই, এর বাইরেও যদি কোনো ডিভাইস থাকে আমাদের লিস্টটা পাবলিশ করে দেওয়া হবে ফেসবুক পেজে, আপনারা কষ্ট করে Facebook Page থেকে দেখে নেবেন ইনশাআল্লাহ।
ভাইয়া এখন কি মটোরোলা দেখাবেন দুইটা?
হ্যাঁ, মটোরোলার ডিভাইস আছে, মটোরোলার ডিভাইস প্লাস হচ্ছে গিয়ে আমার কাছে আজকে কিন্তু অফারের কিছু ডিভাইস আছে। আমি যদি অফারের ডিভাইসগুলো দেখাই দিই সেটা মনে হয় বেটার হতো।
আচ্ছা আচ্ছা, দেখাই দিই তাহলে। অফারের কোনগুলি ভাইয়া?
আচ্ছা, অফারের ডিভাইস ফার্স্টে যে ডিভাইসটা দেখাবো, ওয়ানপ্লাসের Nord 2T একটা ডিভাইস আছে আমাদের কাছে, 12 জিবি 256 জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট।
2T, হ্যাঁ হ্যাঁ,
এটা কিন্তু অফার প্রাইসে থাকতেছে, 12 জিবি 256 জিবি ভেরিয়েন্টের OnePlus Nord 2T। এই ডিভাইসটা ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে আসে। এই ডিভাইসটার প্রাইস থাকবে হচ্ছে গিয়ে আপনাদের জন্য অনলি 24,500 টাকা।
12 জিবি 256 জিবি,
12 জিবি 256 জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট অনলি 24,500 টাকা, 24,500 টাকা।
24,500 টাকা।
ওয়ানপ্লাসের আরও একটা ডিভাইস আছে অফারে, এটা হচ্ছে OnePlus 7T Pro।
70 Pro
OnePlus 7T Pro 8 GB 256 GB ভেরিয়েন্টের প্রোডাক্ট, 8 জিবি 256 জিবি ভেরিয়েন্টের OnePlus 7T Pro, curve display দিয়ে আসে, পপ আপ ক্যামেরা হয়। এই ডিভাইসটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন হচ্ছে 24,500 টাকায়। আমি কিন্তু এখন অফারের ডিভাইসগুলো দেখাই দিচ্ছি, অফারের ডিভাইসগুলো দেখানো শেষ হলে তারপরে আমি অন্যদিকে চলে যাবো আর কি।
24,500। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে অফার
তারপরে চলে যাব, এইটা হচ্ছে Realme 11 Pro Plus। Realme 11 Pro Plus অফারে থাকতেছে 12 জিবি 256 জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট অনলি 29,000 টাকায়, only 29,000 টাকায় 12 জিবি 256 জিবি।
11 Pro plus. ভাইয়া চার্জার এত বড়,
এটা 100 ওয়াটের চার্জার ভাইয়া। এটার অফার দেওয়ার পিছনে কারণটা আমি দেখাই দিচ্ছি। এটা হচ্ছে হালকা পাতলা একটু বাম্পারে হালকা পাতলা ডেন্ট আছে, ডেন্ট না আর কি, কালারটা চটে গেছে, that's why এই ডিভাইসটার প্রাইস থাকতেছে হচ্ছে কি আপনার 29,000 টাকা।
রেগুলার প্রাইস কিন্তু অনেক বেশি।
বেসিক্যালি এটা রেগুলার প্রাইস থাকে হচ্ছে কি আমাদের কাছ থেকে 31,000 টাকা অথবা 32,000 টাকা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, তো সেক্ষেত্রে কিন্তু
অলমোস্ট 3,000 টাকা কম পাচ্ছেন।
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, তারপরে চলে যাব হচ্ছে গিয়ে আরও একটা অফারের ডিভাইস দেখাই দিই। এটা হচ্ছে গিয়ে আপনার Realme GT 2।
GT2,
Realme GT 2, এটা 888 প্রসেসর দিয়ে আসে, 8 জিবি 128 জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট। 8 জিবি 128 জিবি ভেরিয়েন্টের Realme GT 2, এই ডিভাইসটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন অনলি 27,000 টাকায়, only 27,000 টাকায় Realme GT 2,
GT2, এই দেখেন GT2, GT মাস্টারের মতো এরকম একটা এই যে সাইন আছে এখানে, দেখছেন?
Realme GT 2। হ্যাঁ, এটা স্পেশাল এডিশনের বা সিগনেচার প্রোডাক্ট বলা হয় আর কি।
আচ্ছা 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 আচ্ছা,
তারপরে চলে যাব নাথিং ফোন 1 আছে একটা আমাদের কাছে অফারে, ব্ল্যাক কালারের ডিভাইস। এই ডিভাইসটা আপনারা 8 জিবি 128 জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন অনলি 25,000 টাকায়, অনলি 25,000 টাকায়।
অনলি অনলি 25,000 টাকা।
জি, অনলি।
এটা কিন্তু বক্স থাকবে না,
হ্যাঁ, না, সবই বক্স থাকবে ভাইয়া, প্রত্যেকটা ডিভাইস বক্স সহ, কোনো ডিভাইস বক্স ছাড়া নাই।
মানে বক্স সহ নাথিং 1 25।
হ্যাঁ, যে ডিভাইসগুলোর বক্স নাই সেটা আমরা নিজেরাই বলে দিব।
ভাই এইটাও কি 25?
যেমন এই যে, না ভাইয়া, এটা হচ্ছে 27,500 টাকা, এটা হচ্ছে 8 জিবি 256 জিবি, এটা হচ্ছে গিয়ে একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে, হোয়াইট কালারের ডিভাইস।
আচ্ছা আচ্ছা, ওকে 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 ওকে,
আচ্ছা, তার মধ্যে অফারের প্রোডাক্টগুলো দেখাই শেষ করি। এটা হচ্ছে Vivo Y100, Vivo Y100।
Y100
এই ডিভাইসটা হচ্ছে 8 জিবি 128 জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট, 8 জিবি 128 জিবি। এই ডিভাইসটা হচ্ছে আমাদের কাছে বক্স ছাড়া আসছে, এই ডিভাইসটার বক্সটা আমরা এখনো পাইনি। এই ডিভাইসটা আপনারা আমাদের কাছ থেকে 8 জিবি 128 জিবি পারচেস করতে পারবেন অনলি 17,000, অনলি 17,000 টাকায়, অনলি 17,000 টাকায় 8 জিবি 128 জিবি ভেরিয়েন্টের প্রোডাক্টটা পেয়ে যাবেন।
17,000, Y100।
Y100।
ওকে,
তারপরে চলে যাব ওয়ান প্লাসের Nord C3 Lite একটা ডিভাইস আছে আমাদের কাছে, 8 জিবি 128 জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট। এই ডিভাইসটা অফারে পাবেন। এই ডিভাইসটা বক্স ছাড়া আসছে আমাদের কাছে। এই ডিভাইসটার প্রাইস থাকবে আপনাদের জন্য অনলি 16,500 টাকা, অনলি 16,500 টাকা।
বক্সার অনলি 16,500 টাকা,
এই দুইটা ডিভাইসই শুধু আমাদের কাছে বক্স ছাড়া আছে, বাকি প্রত্যেকটা ডিভাইস আমাদের কাছে ফুল বক্স পাবেন আপনারা ইনশাল্লাহ। হ্যাঁ, 99.99% সবগুলো বক্স সহ পাবেন।
99.99%ই বলা যায়।
তো তারপরে যে ডিভাইসগুলো দেখাবো, ওপ্পোর ডিভাইস দেখাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওপ্পো ডিভাইসে ফার্স্টে একটা ফ্ল্যাগশিপ ডিভাইস দেখায়নি। এটা হচ্ছে গিয়ে Reno 10 Pro Plus 5G, 12 GB 256 GB ভেরিয়েন্টের product.
Reno 10
Reno 10 Pro Plus 5G, in display fingerprint দিয়ে আসে, কার্ভ ডিসপ্লে হয়। Reno 10 Pro Plus 5G, এটাতে কিন্তু পেরিস্কোপিক লেন্স আছে, আপনি 120x zoom করতে পারবেন এই ডিভাইসটা দিয়ে। এই ডিভাইসটার প্রাইস অলমোস্ট এর আগের ভিডিওতেও আমরা সেল করছি হচ্ছে গিয়ে 50,000 টাকা। এবারের ভিডিওতে আমাদের কাছে নতুন প্রোডাক্ট আসছে পার্পেল কালারের। এই ডিভাইসটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন অনলি 45,000 টাকায়।
মানে বিশাল একটা ডিসকাউন্ট, আর কন্ডিশন একদম ফ্রেশ কন্ডিশন।
জি, অনলি 45,000 টাকায়, আপনার একদম ফ্রেশ কন্ডিশনে আছে, অনলি 45,000 টাকায় এই ডিভাইসটা পারচেস করতে পারবেন।
আচ্ছা, তারপর ভাইয়া?
আচ্ছা, তারপরে ও সরি, আমি মাঝখানে একটা অফারের প্রোডাক্ট ভুলে গেছি। এখানে আরেকটা অফারের প্রোডাক্ট আছে আমাদের, এটা হচ্ছে ভিভোর V27।
জি,
এটাও কিন্তু আমাদের অফারে থাকতেছে। ভিভো V27, 8 GB 128 GB ভেরিয়েন্টের প্রোডাক্ট। এই ডিভাইসটার হচ্ছে গিয়ে একদম খোলা, মানে আমরা একদম ক্লিয়ার কাট বিজনেস করি, ক্লিয়ার কাট বলে বিজনেস করি। এই ডিভাইসটার ব্যাকশেলটা চেঞ্জ আছে, হ্যাঁ, that's why এই ডিভাইসটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন অনলি 25,000 টাকায়।
চেঞ্জ
এই ডিভাইসটা কিন্তু যদি আমরা একদম ফুল ফ্রেশ প্রোডাক্ট সেল করি, সেই ক্ষেত্রে 29,000 টাকা, 29,500 টাকা এরকম প্রোডাক্টের সেল হয়। বাট এই ডিভাইসটার ব্যাকশেলটা চেঞ্জের জন্য এই ডিভাইসটা আপনারা, আচ্ছা, 25,000 টাকাও থাকবে না, এই ডিভাইসটা থাকবে 24,500 টাকায়।
ব্যাকশেলের কারণে 25,000 টাকা,
অনলি 24,500 টাকায়, সাথে অরিজিনাল বক্স, অরিজিনাল চার্জার সবকিছুই পাচ্ছেন।
24,500 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
আচ্ছা, তারপরে চলে যাব হচ্ছে ওপ্পোর প্রোডাক্ট দেখাচ্ছিলাম, ওপ্পোর প্রোডাক্টের ভিতরে চলে যাব হচ্ছে Oppo F19, 6 GB 128 GB, in display ফিঙ্গারপ্রিন্টের একটা প্রোডাক্ট।
তারপর F19
ডিভাইসগুলো অনেকেই চেয়ে থাকেন, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের বাজেট সেগমেন্টের একটা ডিভাইস। এই ডিভাইসটা আপনারা আমাদের কাছ থেকে পাবেন হচ্ছে অনলি 13,500 টাকায়, অনলি 13,500 টাকায়।
13,500 টাকা। আচ্ছা,
তারপরে চলে যাব হচ্ছে Oppo F19 Pro, 8 GB 128 GB ভেরিয়েন্টের প্রোডাক্ট।
F19 Pro
8 জিবি 128 জিবি ভেরিয়েন্টের Oppo F19 Pro, এই ডিভাইসটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন অনলি 15,500 টাকায়।
15,000
15,000, আচ্ছা, 15,500 টাকা না, 15,000 টাকা থাকবে অনলি ডিভাইস, অনলি প্রাইস থাকবে হচ্ছে 15,000 টাকা। 8 জিবি 128 জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট পাবেন 15,000 টাকায়।
15।
তারপরে চলে যাবো Oppo A58। Oppo A58 recent model, 6 GB 128 GB ভেরিয়েন্টের প্রোডাক্ট হয়, ব্লু কালারের, একদম ফুল ফ্রেশ কন্ডিশনে আছে।
আচ্ছা আচ্ছা,
এই ডিভাইসটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন 8 GB 128 GB, sorry, 6 GB 128 GB ভেরিয়েন্টের প্রোডাক্ট অনলি 15,500 টাকায়, 15,500 টাকায়।
15,500 টাকা। জি, তারপর এটা
আচ্ছা, তারপরে চলে যাব A78 4G। A78 4G full fresh কন্ডিশনে আছে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট হয়। এই ডিভাইসটার বাংলাদেশের অফিসিয়াল প্রাইস আছে 26,999 টাকা, বাট এই ডিভাইসটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন অনলি 17,500 টাকায়, অনলি 17,500 টাকায়।
17,500 টাকা।
জি,
আচ্ছা আচ্ছা, এটা সম্ভবত 8 জিবি, হ্যাঁ, 8 জিবি র্যাম, 8 জিবি 128 জিবি, জি,
8 জিবি 128 জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট হয় এটা, জি। তারপরে চলে যাব হচ্ছে ওপ্পোর এফ সিরিজের F25 pro. Oppo F25 Pro 8 GB 128 GB ভেরিয়েন্টের প্রোডাক্ট। এই ডিভাইসটার প্রাইসটাও আমরা অনেকটা কমানোর চেষ্টা করছি। এই ডিভাইসটার প্রাইস থাকতেছে আপনাদের জন্য অনলি 26,500 টাকা। অনলি 26,500 টাকা।
26,500 টাকা।
কলিজা কালারের একটা ডিভাইস, ডিভাইসটা খুবই সুন্দর, F25 pro.
হুম হুম কালারটা মানে একদমই চোখে লাগার মতো একটা কালার, খুবই খুবই সুন্দর।
জি, F25 pro.
জি,
তারপরে চলে যাব হচ্ছে Oppo A79 5G।
এটা অনেক সুন্দর,
Oppo A79 5G 8 GB 128 GB ভেরিয়েন্টের প্রোডাক্ট। 8 জিবি 128 জিবি ভেরিয়েন্টের Oppo A79 5G, এই ডিভাইসটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন অনলি 20,500 টাকায়। অনলি 20,500 টাকায় পেয়ে যাবেন Oppo A79 5G।
5G।
ডিভাইসটা এক্স্যাক্টলি এতটা ফ্রেশ কন্ডিশনে আছে, কোম্পানি লাগানোর যে পলি, সেই পলিটার উপরে পর্যন্ত একটা স্ক্র্যাচ পড়ে নাই। এটা একদম টোটাল ব্র্যান্ড নিউ প্রোডাক্ট, মানে আমরা যদি সিল করে সেল করি তাহলে সিল করে সেল করা যাবে, এমন কন্ডিশনে প্রোডাক্ট আমরা কালেক্ট করার চেষ্টা করি আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, চমৎকার একটা কন্ডিশন আছে,
আচ্ছা, তারপরে চলে যাব হচ্ছে Reno 6 5G। অনেকে এই ডিভাইসটা চেয়ে থাকেন, Reno 6 5G flat একটা ডিভাইস, একদম ফুল ফ্রেশ কন্ডিশনে আছে।
মেটাল বডি। হ্যাঁ,
Reno 6 5G 8 GB 128 GB ভেরিয়েন্টের প্রোডাক্ট। 8 জিবি 128 জিবি ভেরিয়েন্টের Reno 6 5G, এই ডিভাইসটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন 21,500 টাকায়।
21,000,
অনলি 21,500 টাকায় Oppo Reno 6 5G 8 GB 128 GB ভেরিয়েন্টের প্রোডাক্ট।
21,500 টাকা।
জি।
ওকে ওকে,
আচ্ছা, তারপরে চলে যাব হচ্ছে গিয়ে Oppo Reno 7 Pro 5G। Oppo Reno 7 Pro 5G 12 GB 256 GB ভেরিয়েন্টের প্রোডাক্ট। 12 জিবি 256 জিবি ভেরিয়েন্টের এই ডিভাইসগুলো আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন 26,500 টাকায়। আর এইটা একদম ন্যারো বেজেলের ডিভাইস।
এটা বেজেলটা ন্যারো আছে।
আর এই ডিভাইসটার আরও একটা ডিভাইস আমাদের কাছে আছে, সেই ডিভাইসটা হয়তো আমাদের কাছে কালকে চলে আসবে। ওই ডিভাইসটার সেলিং প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 25,000 টাকা। ওই ডিভাইসটা অফারে থাকবে 12 জিবি 256 জিবি।
ও আচ্ছা আচ্ছা,
ওইটাতে বডিতে হালকা পাতলা একটু কাভার ইউজ করার র্যাশেজ আছে, এই কারণে প্রাইসটা কম থাকবে আর কি।
ওকে ভাইয়া,
আচ্ছা, তারপরে চলে যাব Oppo Reno 8T 5G। Oppo Reno 8T 5G একদম ফুল ফ্রেশ কন্ডিশনে আছে।
Reno 80 5G।
Oppo Reno 8T 5G golden কালারের ডিভাইস, 8 জিবি 128 জিবি ভেরিয়েন্টের ডিভাইস। 8 জিবি 128 জিবি ভেরিয়েন্টের এই ডিভাইসগুলো আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন অনলি 26,000 টাকায়। অনলি 26,000 টাকায় Reno 8T 5G এই ডিভাইসগুলো আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে ইনশাল্লাহ।
রেনো কিন্তু আপনার ডিজাইন প্লাস ক্যামেরার জন্য ভালো, আর রেনো সিরিজ কিন্তু বেশিরভাগই কার্ভ ডিসপ্লে আর কি, দুই একটা ফ্ল্যাট হয়।
হ্যাঁ জি। আচ্ছা, তারপরে দেখাই দিব হচ্ছে আইকুর। আজকে মোটামুটি বেশ কিছু কালেকশন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে আইকুর। হ্যাঁ, আইকুর নিও 6, নিও 7 প্রো, আইকু Z7 pro, তারপরে হচ্ছে গিয়ে আপনার আইকিউ 9 SE, এগুলো সবকিছুই আছে।
একটা, দুইটা, তিনটা, চারটা আইকিউর চারটা মডেল আছে।
জি, ইভেন হ্যাঁ ভেরিয়েন্টও অ্যাভেলেবেল আছে। আমি ফার্স্টে যদি দেখাই দেই আইকিউ নিও 6, আইকিউ নিও 6 এর 8 জিবি 128 জিবি ভেরিয়েন্টের প্রোডাক্টগুলো আপনারা আমাদের কাছ থেকে ফুল বক্স অরিজিনাল 80 ওয়াটের চার্জার সহ পাচ্ছেন হচ্ছে গিয়ে অনলি 26,000 টাকায়।
এই
অনলি 26,000 টাকায়, সাথে কিন্তু একদম অরিজিনাল যে বক্সের 80 ওয়াটের চার্জার হয় সেই চার্জারটা সহ পাবেন আপনারা, ঠিক আছে?
80 ওয়াটের চার্জার সহ।
হ্যাঁ, 80 ওয়াটের চার্জার সহ iQOO Neo 6 full box full fresh কন্ডিশনে পাবেন। ব্লু কালারের যে ডিভাইসগুলো আছে এগুলো 8 জিবি 128 জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট। এই ডিভাইসগুলো থাকবে হচ্ছে 26,000 টাকায়। আর সাথে আরেকটা ডিভাইস দেখাচ্ছি, এটা হচ্ছে গিয়ে স্পেশাল এডিশনের হয়, অরেঞ্জ কালারের ডিভাইস আইকিউ নিও 6। ইভেন এটা 12 জিবি 256 জিবি ভেরিয়েন্টের হয়ে থাকে।
হুম,
12 জিবি 256 জিবি ভেরিয়েন্টের আইকিউ নিও 6 এই ডিভাইসটা আপনারা আমাদের কাছ থেকে পাবেন একদম ব্র্যান্ড নিউ ডিভাইস অনলি 29,000 টাকায়।
অনলি 29,000 টাকায়।
29,000 টাকা।
জি হ্যাঁ, 80 ওয়াটের চার্জার হয়।
এটার চার্জারটা অনেক বড় সড়ো চার্জার। হুম
তারপরে চলে যাব iQOO Z7 Pro।
হুম
iQOO Z7 Pro, এই ডিভাইসটা একদম বাজারে এখন খুবই হাই বা চাহিদা সম্বলিত প্রোডাক্ট বলা যায়। iQOO Z7 Pro, এই ডিভাইসটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন 8 জিবি 128 জিবি ভেরিয়েন্টের, সরি, 8 জিবি 256 জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট। টোটাল একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে ডিভাইসটা। এই ডিভাইসটাও আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন হচ্ছে কি অনলি 29,000 টাকায়।
হুম হুম
অনলি 29,000 টাকায়।
দেখেন
কন্ডিশন এখনও আনটাচড কন্ডিশনে আছে, জাস্ট ওয়ান উইক বা 2 সপ্তাহের মতো ইউজ হইতে পারে আর কি ডিভাইসটা। একদম ফ্রেশ কন্ডিশনে আমাদের কাছে আসে এই ডিভাইসগুলো। আচ্ছা, তারপরে চলে যাব iQOO 9 SE আছে একটা আমাদের কাছে। এই ডিভাইসটা অফারে থাকবে। iQOO 9 SE, 8 GB 128 GB ভেরিয়েন্টের প্রোডাক্ট। এই ডিভাইসটা আপনারা অফারে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন অনলি 21,000 টাকায়। অনলি 21,000 টাকায়।
21,000 টাকা,
আপনি চাইলে প্রাইসটা একটু ঘুরায় দেখা দিতে পারেন। প্রাইস আছে হচ্ছে 22,000 টাকা, বাট এই জায়গায় আমি আরও অফারে আরও 1,000 টাকা কমায় অনলি 21,000 টাকা করে দিছি।
ডিসকাউন্ট প্রাইস 1000 টাকা, 21,000 টাকা।
জি, অনলি 21,000 টাকায় পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে চলে যাব হচ্ছে গিয়ে আপনার ভিভোর দিকে। ভিভোর কিছু ডিভাইস আছে, শাওমি ডিভাইসগুলো আজকে একটু পরে দেখাই। ভিভোর দিকে চলে যাব।
অবশ্যই। ভিভো 2
ভিভো Y22, একদম বাজেট সেগমেন্টের প্রোডাক্ট। ভিভো Y22, 4 GB 64 GB ভেরিয়েন্টের প্রোডাক্ট। 4 জিবি 64 জিবি ভেরিয়েন্টের ভিভো Y22, এই ডিভাইসটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন 11,500 টাকায়।
11,500 টাকা।
11,500 টাকায়। তারপরে চলে যাব Vivo Y27। Vivo Y27, 6 GB 128 GB ভেরিয়েন্টের প্রোডাক্ট। 6 জিবি 128 জিবি ভেরিয়েন্টের ভিভো Y27, এই ডিভাইসটা আপনারা পাবেন আমাদের কাছ থেকে 14,500 টাকায়।
14.5।
তারপরে চলে যাব হচ্ছে Vivo Y36। Vivo Y36, 8 GB 128 GB ভেরিয়েন্টের প্রোডাক্ট, অরিজিনাল 44 ওয়াটের চার্জার দিয়ে পাবেন। জাস্ট কালারটা একটু দেখায় দেন, কালার ফিনিশিংটা যে সুন্দর এটার। ভিভো Y36, 6 GB, sorry, 8 GB 128 GB ভেরিয়েন্টের এই ডিভাইসটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন 16,500 টাকায়।
8 GB 128 GB.
8 GB 128 GB. তারপরে চলে যাই ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের দিকে। Vivo Y73। Vivo Y73, 8 GB 128 GB ভেরিয়েন্টের প্রোডাক্ট।
Y73,
8 জিবি 128 জিবি ভেরিয়েন্টের প্রোডাক্টের প্রাইসটা কত থাকতেছে একটু আপনিই বলে দেন।
এখানে তো দেওয়া আছে 14,500 টাকা।
14,500 টাকায় পেয়ে যাবেন ভিভো Y73, 8 GB 128 GB, in display ফিঙ্গারপ্রিন্টের প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা,
তারপরে চলে যাবো Vivo Y75, dancing wave colour. এই ডিভাইসটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন 16,500 টাকায়।
একদম ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, আর ফোনটার চেহারাটাই একদম মাশাআল্লাহ খুবই সুন্দর।
অনলি 16,500 টাকায়। জি, তারপরে চলে যাব হচ্ছে Vivo Y100, full box device, 8 GB 128 GB. এই ডিভাইসটা অনেকেই চেয়ে থাকেন, ভিভো Y100 5G।
Y100,
এই ডিভাইসটার, জি, এই ডিভাইসটার প্রাইস থাকতেছে আপনাদের জন্য অনলি 19,000 টাকা।
Y100 5G,
এই ডিভাইসটা কিন্তু সবাই 21,000 টাকাও সেল করে, বাট আমাদের এখানে আপনারা পাবেন অনলি 19,000 টাকায়।
19,000 টাকা, আজকে কিন্তু 19,000 টাকা। ওকে,
তারপরে চলে যাব, আরও একটা ডিভাইস আছে ভিভো V20 SE, 8 GB 128 GB ভেরিয়েন্টের প্রোডাক্ট।
SE
এই ডিভাইসটা অফারে থাকবে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে আসে। অনলি 8 জিবি 128 জিবি ভেরিয়েন্টের একটা ডিভাইস পাবেন অনলি 12,000 টাকায়।
12,000 টাকা।
অনলি 12,000 টাকায়।
আচ্ছা, তারপরে চলে যাব হচ্ছে গিয়ে রিয়েলমির দিকে।
তারপর রিয়েলমির পর রেডমি,
রিয়েলমি, হ্যাঁ, রিয়েলমির পরে আজকে রেডমি দেখাবো।
রেডমি জি
রিয়েলমির পরে রিয়েলমির দিকে যাবো। রিয়েলমির ফার্স্টে যে ডিভাইসটা দেখাবো 8 GB, sorry, 6 GB 128 GB in display ফিঙ্গারপ্রিন্টের Realme 7 pro. Realme 7 Pro এই ডিভাইসটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন অনলি 13,500 টাকায়, 13,500 টাকা।
7 Pro 13,500 টাকা।
এটার কিন্তু আরেকটা স্পেশাল এডিশন হয়, এটা হচ্ছে সিগনেচার এডিশন। এই ডিভাইসটা পাবেন আপনারা 14,500 টাকায়। এটাও রিয়েলমি 7 প্রো 6 জিবি 128 জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট।
এটা স্পেশাল এডিশন।
এই ডিভাইসটা সিগনেচার এডিশন। এই ডিভাইসটার প্রাইস আসছে আপনাদের জন্য অনলি 14,500 টাকা। আচ্ছা, তারপরে চলে যাব রিয়েলমি 9। রিয়েলমি 9 4G যে ডিভাইসটা হয়, 8 জিবি 128 জিবি ভেরিয়েন্টের, একদম ফুল ফ্রেশ কন্ডিশনে আছে ডিভাইসটা। 8 জিবি 128 জিবি ভেরিয়েন্টের এই ডিভাইসটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন অনলি 18,500 টাকায়, অনলি 18,500 টাকায়।
অনলি কত ভাইয়া? 18,500 টাকা। জি,
তারপরে চলে যাব Realme 9 pro plus. Realme 9 pro plus 6 GB 128 GB ভেরিয়েন্টের প্রোডাক্ট, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে আসে।
9 Pro plus
এই ডিভাইসটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন অনলি 20,500 টাকায়, অনলি 20,500 টাকায়।
অনলি 20,500 টাকা।
তারপরে চলে যাব Realme 11 5G। Realme 11 5G 8 GB 128 GB ভেরিয়েন্টের প্রোডাক্ট। রিয়েলমি 11 5G 8 GB 128 GB ভেরিয়েন্টের এই ডিভাইসটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন 8 জিবি 128 জিবি অনলি 19,500 টাকা, অনলি 19,500 টাকা।
19,500 টাকা,
রিয়েলমি 11 8 জিবি 128 জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট, অনলি 19,500।
19,500।
তারপরে হ্যাঁ, তারপরে চলে যাব, অফারের প্রোডাক্টটা দেখাইছি, আবারও বলে দিচ্ছি, এটা হচ্ছে রিয়েলমি 11 প্রো 12 জিবি 256 জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট।
চার্জার সব সহ। হ্যাঁ,
এই জিনিসটা, এই প্রোডাক্টটা অফারে থাকতেছে অনলি 29,000 টাকায়।
29,000 টাকা।
জি, তারপরে চলে যাব রিয়েলমি 11 প্রো 8 জিবি 256 জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট, ফুল ফ্রেশ কন্ডিশনে আছে। 8 জিবি 256 জিবি ভেরিয়েন্টের রিয়েলমি 11 প্রো প্লাস এই ডিভাইসটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন অনলি 28,000 টাকায়, অনলি 28,000 টাকায়।
রিয়েলমি 11 প্রো প্লাস 28,000 টাকা।
জি, অনলি 28,000 টাকায়।
ওকে, এটা দেখাইছিলাম না ভাইয়া?
তারপরে চলে যাবো হচ্ছে রিয়েলমি GT 2, এটা দেখাইছি, এটা অফারে আছে হচ্ছে কি অনলি 27,000 টাকায়, ঠিক আছে।
দেখাইছি। 27,000 টাকা।
জি, তারপরে হচ্ছে আইফোন XR আছে একটা আমাদের কাছে, 81% battery health দিয়ে আসে ডিভাইসটা, 64 জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট।
XR
এই ডিভাইসটার প্রাইস থাকবে আপনাদের জন্য অনলি 22,000 টাকা।
22,000 টাকা।
ওয়াটারপ্রুফ আছে এখনো, চাইলে কেউ পানিতে চুবাই নিতে পারবেন।
ভাই এগুলি মনে হয় দেখাই না?
এগুলো দেখাই দিব আমি, ওয়ান প্লাস এখনই দেখাই দিব, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তারপরে নাথিং ফোনটা তো দেখাই দিছি, হোয়াইট কালারের 8 জিবি 256 জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট, একদম ফুল ফ্রেশ ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে ডিভাইসটা।
এটা প্রাইস বলছিলেন?
এই ডিভাইসটা আপনারা আমাদের কাছ থেকে পাবেন 26, সরি, 27,500 টাকায়, 27,500 টাকায়।
27,500 টাকা।
জি, আচ্ছা, ওয়ান প্লাসের আর মটোরোলার দুটো ডিভাইস আছে, এই ডিভাইসগুলো দেখাই দিই আমি।
এই যে
মটোরোলার ফার্স্টে যে ডিভাইসটা দেখাবো এটা হচ্ছে Motorola G32। Motorola G32 8 GB 128 GB ভেরিয়েন্টের প্রোডাক্ট, 8 জিবি 128 জিবি ভেরিয়েন্টের মটোরোলা G32, এই ডিভাইসটার প্রাইস থাকতেছে আপনাদের জন্য অনলি 14,000 টাকা, অনলি 14,000 টাকা।
G32 8 GB RAM, 14,000 টাকা,
Motorola G32 8 GB 128 GB ভেরিয়েন্টের প্রোডাক্ট।
8 GB RAM থাকবে। আচ্ছা, এটা কি ইন ফিঙ্গার থাকবে নাকি ভাইয়া?
না ভাই, এটা সাইড মাউন্টেন ফিঙ্গার হয়।
সাইড মাউন্টেড ফিঙ্গার থাকবে।
জি, তারপরে চলে যাব হচ্ছে মটোরোলার Edge 30, 8 GB 128 GB ভেরিয়েন্টের প্রোডাক্ট।
জি জি,
মটোরোলা Edge 30 8 GB 128 GB ভেরিয়েন্টের এই ডিভাইসটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন অনলি 22,000 টাকায়। এই ডিভাইসটা কিন্তু ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে আসে, 778G 5G processor হয় এটার।
এবং খুবই পাতলা।
জি, তারপরে চলে যাব ওয়ান প্লাসের দিকে। ওয়ান প্লাসের ফার্স্টে যে ডিভাইসটা দেখাবো ওয়ান প্লাসের, এটা হচ্ছে Nord CE 2।
C2
Nord CE 2 8 GB 128 GB, একদম ফুল ফ্রেশ কন্ডিশনের প্রোডাক্ট আছে আমাদের কাছে। ব্ল্যাক কালারের, অ্যাশ কালারের এবং ব্লু কালারের দুইটা ডিভাইস হবে। 8 জিবি 128 জিবি ভেরিয়েন্টের প্রোডাক্টগুলোর প্রাইস থাকবে হচ্ছে অনলি 20,500 টাকা করে, অনলি 20,500 টাকা করে।
2500 টাকা। হুম হুম
তারপরে চলে যাবো একদম রিসেন্ট, আচ্ছা নর্ড 2টিটা দেখাই দিই। OnePlus Nord 2T, OnePlus Nord 2T আছে আমাদের কাছে একটা 12 জিবি 256 জিবি, এটাও ফুল ফ্রেশ ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে। এই ডিভাইসটার প্রাইস থাকবে হচ্ছে কি অনলি 26,500 টাকায়। এটার কিন্তু একটা অফার, আচ্ছা 26,000 টাকা।
26,500 টাকা, 26,000 টাকা।
এটা এই ডিভাইসের কিন্তু OnePlus Nord 2T কিন্তু আমাদের একটা ডিভাইস চলতেছে অফারে, ওটা পাবেন হচ্ছে 24,000 টাকা, 24,500 টাকায়।
হ্যাঁ, এটা কিন্তু আমরা দেখাইছি শুরুতে।
জি, তারপরে চলে যাবো OnePlus Nord 3। এই ডিভাইসটা যদি আপনি একটু দেখান কাস্টমারদেরকে, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে ডিভাইসটা, 7 থেকে 10 ডেজ ইউজ। এই ডিভাইসটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন অনলি, ভাই প্রাইসটা একটু দেখতে হবে, ভুলে গেছি, অনেকগুলো মডেল তো, 29,000 টাকায়।
আমি দেখি 29,
এটা হচ্ছে 8 জিবি 128 জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে। OnePlus Nord 3 29,000 টাকায় পেয়ে যাবেন আপনারা এই ডিভাইসটা। তারপরে চলে যাব OnePlus Nord CE 3, OnePlus Nord CE 3 12 GB 256 GB ভেরিয়েন্টের প্রোডাক্ট, 12 জিবি 256 জিবি ভেরিয়েন্টের প্রোডাক্টের জাস্ট প্রাইস দেখলেই আপনাদের মাথা নষ্ট হয়ে যাবে। অনলি 26,500 টাকায় ফুল বক্স ডিভাইস পাবেন OnePlus Nord CE 3 12 GB 256 GB ভেরিয়েন্টের প্রোডাক্ট, নিঃসন্দেহে অফার প্রাইস থাকতেছে।
নিঃসন্দেহে একটা অফার প্রাইস।
তারপরে চলে যাবো হচ্ছে লাস্টের ব্র্যান্ড, সেটা হচ্ছে Xiaomi দেখাবো আজকে।
আচ্ছা আচ্ছা, Xiaomi
Xiaomiর ফার্স্টে যে ডিভাইসটা দেখাবো একদম বাজেট সেগমেন্টের ডিভাইস দেখাবো, এটা হচ্ছে গিয়ে Note 9।
Note 9।
আচ্ছা আমি এখানে স্টিকারটা একটু চেঞ্জ করে দিই, আমাদের স্টিকারটা লাগানোটা ভুল হয়েছে। Note 9, Note 9-এর 4 জিবি 64 জিবি ভেরিয়েন্টের প্রোডাক্টের প্রাইস থাকতেছে আপনাদের জন্য অনলি 10,500 টাকা। অনলি 10,000, আচ্ছা 10,500 টাকা না, Redmi Note 9 থাকবে হচ্ছে গিয়ে 4 জিবি 64 জিবি অনলি 10,000 টাকায়, অনলি 10,000 টাকায় পেয়ে যাবেন Redmi Note 9। তারপরে চলে যাবো Redmi Note 9 Pro 6 GB 128 GB ভেরিয়েন্টের প্রোডাক্ট, 6 জিবি 128 জিবি ভেরিয়েন্টের Redmi Note 9 Pro, এই ডিভাইসটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন অনলি 12,500 টাকায়। স্ন্যাপড্রাগনের 720G, যারা হচ্ছে হালকা পাতলা গেমিং করতে চান ফ্রি ফায়ার অনায়াসে খেলতে পারবেন, মানে কোনো ধরনের কোনো ল্যাগ ট্যাগ কোনো কিছু ছাড়া। তারপরে চলে যাব Note 9 Pro Max, Note 9 Pro ম্যাক্সের হচ্ছে 6 জিবি 64 জিবি ভেরিয়েন্ট এবং 6 জিবি 128 জিবি ভেরিয়েন্ট সবগুলো অ্যাভেলেবেল আছে। 6 জিবি 64 জিবি ভেরিয়েন্টের প্রোডাক্টগুলো আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন 12,500 টাকায়। আর Note 9 Pro ম্যাক্সের হচ্ছে 6 জিবি 128 জিবি ভেরিয়েন্টের প্রোডাক্টও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। 6 জিবি 128 জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন 13,500 টাকায়।
13,500 টাকা, 12,500 টাকা, 13,500 টাকা।
জি, 13,500 এবং 12,500 টাকা। জি, আচ্ছা তারপরে চলে যাব Note 10s।
ওকে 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 ভাইয়া,
Note 10s এর 6 জিবি 64 জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। 6 জিবি 64 জিবি ভেরিয়েন্টের Redmi Note 10s, এই ডিভাইসটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন অনলি 13,000 টাকায়। 6 জিবি 64 জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট অনলি 13,000 টাকায় পেয়ে যাবেন আপনারা আমাদের কাছ থেকে।
অনলি 13,000 টাকা, 13,000 টাকায় পেয়ে যাবো।
জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, 13,000 টাকা।
13,000 টাকায়।
জি, নোট 10s
তারপরে চলে যাব Redmi Note 11 SE, Redmi Note 11 SE 6 GB 64 GB ভেরিয়েন্টের প্রোডাক্ট, 6 জিবি 64 জিবি ভেরিয়েন্টের Redmi Note 11 SE, এই ডিভাইসটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন অনলি 13,000 টাকায়।
অনলি
অনলি 13,000 টাকায় 6 জিবি 64 জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট Redmi Note 11 SE, এই ডিভাইসটাও পেয়ে যাচ্ছেন অনলি 13,000 টাকায়।
13,000 টাকা।
জি, 13 14 এরকম ডিভাইসের ভিতরে হিউজ পরিমাণ মোটামুটি ডিভাইস থাকতেছে।
মানে 13 14 13 14। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, 11,
তারপরে চলে যাবো রেডমি নোট 11। এই ডিভাইসটা অফারে থাকবে 4 জিবি 64 জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট ফুল বক্স 11,500 টাকায় পেয়ে যাবেন।
মানে 11,000
11,500 টাকা full box Redmi Note 11, Redmi Note 11।
11। ওকে,
তারপরে চলে যাব হচ্ছে Redmi Note 10 Pro Max। Redmi Note 10 Pro ম্যাক্সগুলো একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে পাবেন আপনারা আমাদের কাছ থেকে। 6 জিবি 128 জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট, 6 জিবি 128 জিবি ভেরিয়েন্টের গোল্ডেন কালারের প্রোডাক্ট আমাদের কাছে এখন অ্যাভেলেবেল আছে। 6 জিবি 128 জিবি ভেরিয়েন্টের এই ডিভাইসগুলো আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন 16,000 টাকায়, অনলি 16,000 টাকায় Redmi Note 10 Pro Max।
অনলি 16,000 টাকা, Note 10 Pro Max। আচ্ছা আচ্ছা,
তারপরে চলে যাব Redmi Note 11 Pro Plus 5G, 6 GB 128 GB, 8 GB 128 GB দুইটা ভেরিয়েন্টই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
6 কত 8 কত ভাই?
6 জিবিটা পেয়ে যাবেন হচ্ছে 18,500 টাকায়, 8 জিবিটা পেয়ে যাবেন হচ্ছে 20,000 টাকায়, 20,000 টাকায় এবং 18,000 টাকায়।
20,000 টাকা, 18,000 টাকা, মানে 2,000 টাকাটা ব্যবধান থাকবে।
জি, 2,000 টাকার ব্যবধান।
আচ্ছা, চার্জার সহ তো ভাইয়া?
তারপরে চলে যাব রেডমি চার্জার সহ ফুল বক্স। তারপরে চলে যাব MI 11X।
X,
MI 11Xটা হচ্ছে গিয়ে আপনার 870 প্রসেসর দিয়ে আসে, 870। যারা গেমিং করতে চান তুমুল মাত্রায় তারা এই ডিভাইসগুলো নিতে পারেন। 6 জিবি 128 জিবি ভেরিয়েন্টের প্রোডাক্টের প্রাইস থাকতেছে আপনাদের জন্য অনলি 17,500 টাকা। 8 জিবি 128 জিবি ভেরিয়েন্টের প্রোডাক্টের প্রাইস থাকতেছে 20,000 টাকা।
20,000 টাকা, হ্যাঁ,
তারপরে চলে যাব পোকোর একটা ডিভাইস আছে আমাদের কাছে, পোকো M4 Pro, 8 GB 128 GB, yellow কালারের একটা ডিভাইস, একদম ফুল ফ্রেশ ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে। এই ডিভাইসটা আপনারা আমাদের কাছ থেকে 8 জিবি 128 জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট পারচেস করতে পারবেন অনলি 15,000 টাকায়, অনলি 15,000 টাকায়।
15,000 টাকা। ওকে, এই ছিল আজকের ভিডিও।
এই ছিল আজকের ভিডিও। এর বাইরেও আমাদের মোটামুটি রেগুলার বেসিসে প্রোডাক্ট আপডেট হতে থাকে। এর বাইরেও যদি কোনো প্রোডাক্ট ঢুকে যায় সেক্ষেত্রে আপনারা আমাদের কাছে Facebook Page অথবা হচ্ছে হোয়াটসঅ্যাপে নক দিয়ে জেনে নিতে পারবেন কোন কোন প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, thank you সকলকে, thank you ভাইয়া, আসসালামু আলাইকুম। ভিডিও তো।
ওয়ালাইকুম আসসালাম।